গতকাল রাতে dhruv rather একজন ইউটিউবার একটি এলভিশ যাদব যাদবকে কাউন্টার করতে গিয়ে একটি ভিডিও উনি ইউটিউব চ্যানেলে ছাড়ে, ওনার নিজস্ব ইউটিউব চ্যানেলে। সেই ইউটিউব চ্যানেলের ভিডিওটিতে উনি এলভিশ যাদবকে কাউন্টার করতে করতে খুব মূল্যবান দুটো কথা বলে, যে তথ্য আমরা ওই কথার মাধ্যমে বুঝতে পারি যে উনি কোনো ধরনের পান মশলা, গুটকা, সিগারেট, কোনো ধরনের গ্যাম্বলিং অ্যাপ, কোনো ধরনের gaming app, Chinese fast food, soft drink এই ধরনের অ্যাড করে না। কারণ এই ধরনের অ্যাডগুলো সেটা সমাজের জন্য ক্ষতিকারক। যেহেতু dhruv rather একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো তার অনেকটা ফ্যান বেস রয়েছে, কোটি কোটি ভারতীয় জনতা থেকে বিশ্বের বহু লোক সেই dhruv রাঠিকে ফলো করে। তো তার সোশ্যাল একটা রেসপন্সিবিলিটি রয়েছে যে যারাই সোশ্যাল ইনফ্লুয়েন্সার তাদেরই সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকা উচিত, সেটা মনে করে উনি কিন্তু কোনো ধরনের এইরকম অ্যাপসগুলো করে না। কারণ উনি যেটা বলেছে যে আমি আমাকে যেহেতু এতগুলো মানুষ ফলো করে, তাই আমি এ ধরনের কোনো কাজ করতে পারি না যাতে যারা আমাকে ফলো করে তাদের কোনো ক্ষতি হয়। এর জন্য কিন্তু উনি যেহেতু সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার যারা রয়েছে, বড় বড় ইনফ্লুয়েন্সার, ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে কিন্তু এই ধরনের অ্যাপস, এই ধরনের গুটকা, সিগারেট বা নেশা জাতীয় দ্রব্য বা জুয়া জাতীয় অ্যাপসগুলো থেকে প্রচুর পয়সার অফার করা হয়। কিন্তু কিন্তু উনি সেই সোশ্যাল রেসপন্সিবিলিটির দায় থেকে উনি কিন্তু সেই টাকাটাকে নিতে অস্বীকার করে বা এই টাকাটার ত্যাগটা স্বীকার করে। কিছুদিন আগেই আমি একটা পোস্ট করেছিলাম যেখানে রাহুল দ্রাবিড় সম্পর্কে পোস্টটা ছিল যে রাহুল দ্রাবিড় ভারতীয় জাতীয় ক্রিকেট দলের হেড কোচ ছিল, ওনাকে পাঁচ কোটি টাকা সরকার দেয়, বিসিসিআই দেয়, উনি কিন্তু সেই পাঁচ কোটির মধ্যে আড়াই কোটি টাকা ত্যাগ স্বীকার করে। সেখানেই আমি নিচে লিখেছিলাম শচীন টেন্ডুলকার থেকে শুরু করে ভারতরত্ন শচীন টেন্ডুলকার থেকে শুরু করে মহেন্দ্র দিং মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে সুনীল গাভাস্কার, প্রসেনজিৎ চ্যাটার্জি, অক্ষয় কুমার, শাহরুখ খান, অজয় দেবগান থেকে শুরু করে বড় বড় সেলিব্রিটি কিছু নাম লিখেছিলাম। লিখে বলেছিলাম এরা কিন্তু সামান্য কিছু পয়সার জন্য সমাজের ক্ষতি করছে বা বিভিন্ন ধরনের জুয়া জাতীয় অ্যাপ, গ্যাম্বলিং অ্যাপস, এমনকি পান মশলা, গুটকা এই ধরনের নেশা জাতীয় দ্রব্য, এই ধরনের জিনিসগুলো প্রমোট করছে। তাতে আমার সেই পোস্টের কমেন্ট বক্সে কিছু বহু পোস্ট কমেন্ট এরকম আসে যেখানে বলা হয় যে শচীন টেন্ডুলকার কোথায় এরকম কিছু করেছে বা কোথায় এই ধরনের অ্যাড প্রমোট করেছে। আমি কিন্তু সেই কমেন্ট বক্সে গিয়ে তাদেরকে প্রত্যুত্তর করার প্রয়োজন মনে করিনি, তাদের জন্য আজকে এই ভিডিওটা করা প্রমাণ সহকারে।
पद ज्याला आहे त्याच्यासाठी बोलतोय आम्ही ना. फक्त सचिन तेंडुलकर हा विषय नाही आमचा, भारतरत्न हा विषय आहे आणि भारतरत्न उद्या जुगार रत्न होऊ नये ते महत्वाचं।
আপনাদের নিশ্চয় মনে আছে, আজ থেকে প্রায় দশ মাস আগে Sachin Tendulkar Paytm first game app, আপনারা সেই চিত্রটা দেখতে পাচ্ছেন, সেই গেম অ্যাপসের অ্যাম্বাসেডর ছিলেন, উনি প্রমোট করেছিল সেই অ্যাপসটাকে। এর মাধ্যমে কিন্তু বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং মুম্বাইয়ের সড়কপথে নিয়ে আন্দোলনও হয়, যেখানে একজন ব্যক্তি বলেই ফেলে, একজন লিডার যারা সেই প্রোটেস্ট প্রোগ্রামটার লিডারশিপ করছিল, তারা বলেই ফেলে যে ভারতরত্ন কি তাহলে এনাদের কাছে জোগাড় রত্ন? ঠিক একই রকমভাবে বহু উদাহরণ রয়েছে যারা এই ধরনের অ্যাপস থেকে শুরু করে, যারা এই ধরনের গেম গেম থেকে শুরু করে জুয়া জাতীয় গেম থেকে শুরু করে পান মশলা, সিগারেট, এ ধরনের বহু অ্যাডভার্টাইজ করে থাকে। আমি এক এক করে তাদের কথা বলছি। মহেন্দ্র সিং ধোনি, শাহরুখ খান, অক্ষয় কুমার, অজয় দেবগান, সুনীল গাভাস্কার, কপিল দেব, আরো কতজন রয়েছে এরকম, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তো রামি সার্কেল। বন্ধুগণ, এমনটা নয় যে আমি এনাদের কারো ফ্যান নেই নই। আমি সচিন টেন্ডুলকারকে সম্মান করি, আমি ধোনির একজন বড় ফ্যান, এবং আমি আপনারা প্রত্যেকে কেউ না কেউ এনাদের ফ্যান। এদের জন্য আমরা আমাদের মূল্যবান সময়টাকে স্যাক্রিফাইস করি। সিনেমা রিলিজ হলে ফার্স্ট দিন ফার্স্ট শো দেখি, রাতের দিকে খেলা কোনো কিছু মিস করি না, ক্রিকেট। এদের জন্য আমরা পাগল। আমরা শুধু নই, প্রত্যেকটা ভারতবর্ষ থেকে শুরু করে বিশ্বের দরবারে এইরকম সেলিব্রিটিদের কোটি কোটি ফ্যান বেস, মিলিয়ন ধরা ফ্যান বেস। এরা কিন্তু এনাদের যে লাইফস্টাইল, এনাদের যে জীবনযাত্রা, এই জিনিসগুলোকে আমরা ফলো করি। তাহলে এনারা, এনাদের অবশ্যই সামাজিক কিছু দায়বদ্ধতা থাকে, সোশ্যাল রেসপন্সিবিলিটিস থাকে। এনাদের সেরকম কিছু করা উচিত নয় যে যারা এনাদেরকে ফলো করছে বা তাদের যে ফ্যান ফ্যান বেস রয়েছে তাদের জীবনে ক্ষতি হয়, এরকম কিছু করা উচিত নয়। এদের একটা সামাজিক দায়বদ্ধতা থাকা উচিত, কিন্তু সামান্য কিছু পয়সার কাছে, সামান্য কিছু পয়সার কাছে এনারা কিন্তু সেই সামাজিক দায়বদ্ধতা, সোশ্যাল রেসপন্সিবিলিটিস এগুলো ভুলে যায়। সবে পয়সার কাছে মাথা নত। বন্ধুরা, আজকে আপাতত এটুকুই, ধন্যবাদ।